আপনারা? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আবারও লাইভে চলে আসলাম কয়েকদিন পর। সালাম দিতে মনে হয় একটু সমস্যা হয়েছে, আমি আবার সালাম দেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আমি আছি। আমাদের শবে বরাত তো চলে আসলো, সবাই অবশ্যই নফল ইবাদত করবেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, বেশি করে আল্লাহ তাআলার কাছে বলবেন যে আগামী রমজান পর্যন্ত হায়াত দান করেন, রমজান চলে আসছে। তো আপনারা কে কি করতেছেন অবশ্যই জানাবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখন বর্তমানে ঠান্ডাও আছে, অনেক ঠান্ডা পড়ে।